তাও ভাই, আপনি কিন্তু কথা দিয়েছিলেন যে আমাদের দর্শকদের উদ্দেশ্যে আপনার ছাগলের ট্রিটমেন্ট আপনি নিজে কীভাবে করেন সে সম্পর্কে একটা প্র্যাকটিক্যাল দেখানোর জন্য, এবং কোন কোন ওষুধ কোন কোন ক্ষেত্রে প্রয়োগ করতে হয় সে সম্পর্কে।
ভাই
মোটামুটি আজ থেকে তিন সপ্তাহ আগে আপনি বলছিলেন যে দর্শকদের চাহিদা অনুযায়ী এটা আমি দেখাবো। অনেক দর্শক কমেন্টস করে কিন্তু যাও ভাই আপনার ছাগলের চিকিৎসা কেমন করে করেন, পরিচর্যা কেমন করে করেন সে সম্পর্কে। তো সেই সম্পর্কে ভিডিও কিন্তু আজকে, তাই না ভাই?
জি, আর
আচ্ছা, তো প্রথম অবস্থায় আপনার পরিচয় এবং গ্রামের নামটা বলবেন ইনশাল্লাহ।
আমার বাসা হচ্ছে যে নাটোর জেলা, নলডাঙ্গা উপজেলা, শাঁখারিপাড়া গ্রাম।
জি, গ্রামের নাম শাঁখারিপাড়া।
জি,
নাটোর রেস্টুরেন্ট থেকে কতটুকু হয়?
আমার নাটোর রেল স্টেশন থেকে আমার বাসা আসতে আপনার দশ কিলো এরকম আর কি।
আচ্ছা, যোগাযোগ ব্যবস্থা কেমনে?
সিএনজি অটো দুইটাই চলে।
দুটাই। আচ্ছা আচ্ছা, ভাড়া কত নেবে?
হ্যাঁ, ভাড়া আপনার পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা নেয় সিএনজিতে, আর হ্যাঁ অটোতে আপনার একটু কম।
চল্লিশের মধ্যে। আচ্ছা, শাঁখারিপাড়া মোড়ে নামতে হবে কম। তো সেক্ষেত্রে যারা ভিডিও দেখছেন তারা অবশ্যই জেনে গেলেন যে কীভাবে আসতে হবে। যারা চিকিৎসা সম্পর্কে জানতে চান অবশ্যই চোখ রাখুন আজকের Krishi news twenty four YouTube channel Facebook পেজে।
হ্যাঁ, দুটো কথা বলে চিকিৎসা ব্যাপারে কিছু কথা বলে দেবো।
জি,
আর প্রথম কথা, আপনারা ভাই আমাকে ভুল বুঝবেন না, আমি কিন্তু ডাক্তার না।
আচ্ছা আচ্ছা,
আর এটা আমার নিজ থিওরি অনুযায়ী আমি নিজেই বাস্তব অভিজ্ঞতা থেকে এগুলো আমি একাই শিখে গেছি।
বাস্তব অভিজ্ঞতা থেকে। আচ্ছা আচ্ছা,
এটা আপনারাও পারবেন। আপনারা হয়তো জানেন না তো, আমার ভিডিও অনেক বড় বড় খামারিরাও ফলো করে, এটা আপনি জানেন না, এটা আমি জানি, আমাকে ফোন দেয়, এটা আমি জানি।
জি জি জি, অবশ্যই অবশ্যই ভাই।
আমি চিকিৎসা ব্যাপারে কিছু বলে দিই। প্রাথমিক চিকিৎসা যেগুলো, এগুলোতে আপনার কোনোভাবেই ডাক্তার লাগবে না, নিজেই করতে পারবেন। সিম্পল একটা বিষয়।
আচ্ছা, ছাগলের সচরাচর কোন কোন রোগ হয়ে থাকে?
সবচেয়ে বড় রোগ ছাগলের আপনার হচ্ছে পিপিআর আর কৃমি, এই দুটি, হ্যাঁ সবচেয়ে বড়।
কৃমি রোগ। আচ্ছা আচ্ছা, আর পিপিআর রোগের লক্ষণ কি ভাই?
এরপর আর কোনো, হ্যাঁ পিপিআর রোগের লক্ষণ বলতে ওই ব্যাপারে আমি বিস্তারিত বলবো ভিডিওর কথার হয়তো।
আচ্ছা আচ্ছা, ভিডিওর মাঝখানে।
হ্যাঁ, পিপিআরটা আপনি ছাগলের, এখানে আমি পিপিআর নেই সবচেয়ে, মানে এই রোগটা এখন বেশি, পিপিআরটা এখন সবচেয়ে বেশি।
আচ্ছা, বর্তমানে বেশি, বর্ষাকালে বেশি হয় ভাই?
হ্যাঁ, এটা আপনি বর্ষাকাল আসতেছে, এর আগ দিয়ে বেশি হয়ে যায়, বর্তমানে এখন বেশি।
জি জি জি,
আমি পিপিআর নেই সবচেয়ে বেশি কথা বলবো।
আচ্ছা আচ্ছা, এগুলো কি আপনার সব ট্রিটমেন্ট করা ওষুধ?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কোনটা কোন কাজে লাগে জানাবেন একটু।
আমি সম্পূর্ণটা বলে দেবো।
ঠিক আছে ইনশাল্লাহ, সম্পূর্ণ ভিডিও দেখবেন অবশ্যই।
আচ্ছা আচ্ছা, প্রথম কথা আপনার এখান থেকে শুরু করি ভাই, জ্বর।
জ্বর
হ্যাঁ, জ্বরের বিষয়টা আপনার, আমি আপনাকে বলেছি যে জ্বর হলে আপনি প্রথমেই বেশি আপনার পাওয়ারফুল ওষুধ খাওয়াবেন না। গত প্রতিবেদনে একটা পড়েছিলাম, এই যে এই ওষুধটা বাংলাদেশের সম্পূর্ণ লোকটা চিনে, হ্যাঁ প্যারাসিটামল গ্রুপের নাপা ওষুধ একটা করে দিবেন।
অবশ্যই অবশ্যই, জি, নাপা, জি জি জি,
আচ্ছা, এভাবে একটু ভালো করে বুঝেন আমার কথাগুলা।
আচ্ছা
এটাতে জ্বর সারলো না, কি করবেন, তাই তো?
আচ্ছা,
সেই ক্ষেত্রে আসে নাপা এক্সট্রার, হ্যাঁ এক্সট্রার এটা দিবেন।
এক্সট্রা, জি জি জি,
পারতপক্ষে চেষ্টা করবেন নাপা এক্সট্রা না দিয়ে ফার্স্ট প্লাস দেওয়ার। যদি না পান নাপা এক্সট্রা দিবেন, অবশ্যই ওরসেলাইন এন খাওয়াতেই হবে, কারণ প্রেশারটা কমায় দেয়।
আচ্ছা আচ্ছা, কমে যায়। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটাতেও জ্বর ছাড়লো না আবু ভাই, কি করা যায় সেটাও আছে।
আচ্ছা আচ্ছা, প্রয়োগ বিধিটা বলে দেবেন বাচ্চার ক্ষেত্রে বড় ক্ষেত্রে।
হ্যাঁ আমি হ্যাঁ আমি ওটাও বলে দিচ্ছি, এগুলো আপনার বাচ্চাতে আপনি একটা করে দিতে হবে। হ্যাঁ হ্যাঁ, প্রতি বাচ্চার জন্য একটা করে দিতে হবে।
আচ্ছা, প্রতি বাচ্চার জন্য একটা করে। এই গোটা খাওয়াতে হবে না গুলায়?
হ্যাঁ ভাই, হ্যাঁ গোটা ওষুধ খাওয়াতে সবাই তো পারে না, ওষুধ খাওয়ানোটা একটু লাস্টে ভিডিওতে দেখা দিই কীভাবে ওষুধটা খাওয়াবেন।
গোটা না গুলায়? জি, দেখা দেবো ইনশাল্লাহ। ঠিক আছে। আচ্ছা, এই দুটো জ্বর কমলো না, তারপরে?
আচ্ছা, ওই জিনিসটা আমি দেখা দিই। হ্যাঁ, এ দুইটা তো জ্বর কমলো না, সেক্ষেত্রে কি করবেন, এই যে প্যারা এলভেট, এই যে হ্যাঁ এটা আপনার দশ কেজির উপরে যে ছাগলগুলা, সে ছাগলগুলাতে হাফ করে, হ্যাঁ লাইভ ওয়েট দশ কিলোর উপরে যেগুলা দশ কেজির, সেটাতে হাফ করে দিবেন।
জি, আচ্ছা, প্যারালভেট, আচ্ছা, লাইভ ওয়েট। আচ্ছা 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 আচ্ছা,
এই যে ওষুধের দেখেন হাফ করাই আছে, হ্যাঁ ফিফটি পার্সেন্ট সকালে সন্ধ্যায়।
হাফ করে আছে, ফিফটি পার্সেন্ট দিতে হবে। আচ্ছা আচ্ছা,
আশা করি জ্বর থাকবে না।
দশ কেজির নিচে হলে পরে বাচ্চার ওজন
তিন ভাগ করবেন। এটা তো আপনি ভাই, এটা একটা সিম্পল সাধারণ জ্ঞান।
তিন ভাগ। জি
এই যে ভাগটা আছে না দুই ভাগ, এটা আপনি আপনার পরিমাণ মতন তিন ভাগ করবেন, চার ভাগ করবেন, গোটা দিবেন, সেটা আপনার ছাগলের ওয়েট বুঝে।
জি জি, আচ্ছা আচ্ছা,
দশ কেজি মানে বিশ কেজি ছাগলের জন্য এটা আপনার গোটা।
গোটা। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। এরপরে পেরা এলভেট।
আচ্ছা, এই জিনিসটা ভালো করে দেখলেন, এটা হ্যাঁ প্যারাএলভেট, এটা আপনার হচ্ছে যে হ্যাঁ পাবেন।
আচ্ছা, এটা বাংলাদেশের সর্বত্র পাওয়া যায়।
এটা পাবেন কোথায়?
আচ্ছা, পশু হসপিটালে।
পশু হসপিটালে, পশু ডাক্তারের দোকানে।
জি জি। আচ্ছা, জ্বরের সেক্টর গেল,
হ্যাঁ জ্বরের সেক্টর গেল। এই ওষুধটা পাবেন পশু ডাক্তার, যেখানে আপনার ইয়ে হ্যাঁ ভেটেরিনারি ওষুধের।
মানে ভেটেরিনারি ওষুধগুলো পাওয়া যায় সেক্ষেত্রে।
আর এগুলো পাবেন ডিসপেন্সারিতে, এগুলো পাবেন হ্যাঁ মানুষের খাওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা, যেগুলো মানুষের খাওয়ার জন্য।
আমি সম্পূর্ণটাই বলে দেব।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। ঠিক আছে, ওটা সেক্টরটা ভিন্ন হয়ে গেল।
আচ্ছা আলাদা।
আচ্ছা, এর পরবর্তীতে
আচ্ছা, এর পরবর্তীতে আসি, গত প্রতিবেদনে একটা বলেছি ভাই জ্বরের ইয়া সর্দি হলে কোনোভাবেই সর্দির ওষুধ খাওয়ায় না। তো এক ভাই বলেছে ভাই সবসময় নাক দিয়ে পানি ঝরতেই থাকে, সেই ক্ষেত্রে কি করব?
আচ্ছা আচ্ছা
ভাই আসলে সর্দির ওষুধ আমি খাওয়াতে নিষেধ বলি কি জন্যে, আপনারা সর্দির ওষুধ খাওয়াবেন, আমি তো বলে দেওয়ার সাথে সাথে বেশি করে ফেলাবেন, এই জন্য আমি নিষেধ করেছি।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা যদি খাওয়াতেই চান, এই যে অটোসিল, অটোসিল হ্যাঁ অটোসিল, এই যে হ্যাঁ অটোসিল টোয়েন্টি ফাইভ, এই ওষুধটা আপনি দিবেন।
জি, অটোসিল টোয়েন্টি ফাইভ। আচ্ছা আচ্ছা, অটোসিল টোয়েন্টি ফাইভ।
এটা ডিসপেন্সারির দোকানে পাবেন, মানুষের ওষুধ।
আচ্ছা আচ্ছা, মানুষের ওষুধ।
হ্যাঁ অটোসিল, সকালে একটা দিবেন, সন্ধ্যে একটা দিবেন।
জি, আচ্ছা
এই ওষুধটা দেওয়ার পরে ছাগলটা একটু ঝিম পাড়ার সম্ভাবনা আছে, ভয় করার কারণ নাই।
আচ্ছা আচ্ছা
এটা একটা করে দিলে বেশি খাওয়ায়েন না, একটা করে দিন, সর্দি ভালো হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, ভিডিওতে বিস্তারিত বলা হচ্ছে, এর বাদেও যদি আপনাদের পরামর্শ সরাসরি জানতে ইচ্ছা করেন অবশ্যই ভাইকে ফোন দিবেন।
এ না না ভাই, এই ব্যাপারে ভাই তাহলে যদি ফোন দেওয়ারই দরকার হয়, মানে এমন টাইমে দিন সকাল আটটার পর থেকে এগারোটা পর্যন্ত, এরম টাইমে দেওয়ার চেষ্টা করেন, এর ব্যতীত আর হ্যাঁ সেটা আমি দিয়েন ভাই।
হ্যাঁ, আচ্ছা, যে টাইমে আপনি ছাগল বেচা বিক্রি বাদে ফ্রি থাকেন। আচ্ছা, ধন্যবাদ।
হ্যাঁ আচ্ছা এখানে গেল।
এরপরে কি সেক্টর আসবে ভাই? আচ্ছা, ধন্যবাদ।
আচ্ছা এরপরে বলি আপনার চোখ দিয়ে পানি ঝরে।
আচ্ছা, পানি পড়া।
হ্যাঁ চোখ দিয়ে, ভাই একটা কথা বলি, বলে ভিডিও আর একটু করে বলেও, আমার থেকে ছাগল নেন আর না নেন, আজকের এই প্রতিবেদন সবাই দেখবেন এবং ডাউনলোড করে রাখবেন, আশা করি কাজে দিবি।
জি জি,
আবু ভাই আসলে তথ্যটা দেয়া আপনাদের উপকারের জন্যে, সবাই তো আমার থেকে ছাগল কিনেননি বা কিনবেনও না, আপনারা এই ভিডিওটা ডাউনলোড করে রাখেন, কাজে দিবি।
উপকারের জন্য। জি জি জি,
একটা কথা বললাম।
সকলে কাজে দিবে অবশ্যই।
হ্যাঁ আচ্ছা, এরপরে চোখ দিয়ে যে পানি ঝরে, এর আগে বলেছিলাম আপনার একটা ওষুধের কথা, ওটার দাম একটু বেশি, এটা ব্যবহার করে এই যে জি সি প্রো, হ্যাঁ জি প্রো, জি সি প্রো দশ মিলি।
এরপরে কোন সেক্টর আসবো? জি, আচ্ছা আচ্ছা, জিসি প্রো দশ মিলি না?
আর ওই ভাই এটাতে ওষুধের পরিমাণ বেশি, আর আমি বলেছিলাম সেটাতে ওষুধের পরিমাণ মনে করেন পাঁচ মিলি, এটা বিশ টাকা দাম, একই কাজ।
আচ্ছা আচ্ছা, একই প্রাইস।
হুম একই কাজ।
আচ্ছা আচ্ছা,
এটা আপনার এই ভাই যে চোখ দিয়ে পানি ঝরবে সেটাতেই দিবেন এমনটা না, দুটাতেই দিতে হবে।
দুই চোখে দিতে হবে।
ব্যাকটেরিয়া এটার থেকে ওটা তো যেতে পারে, এটা আপনি এক ফোঁটা করে দিবেন।
কত ফোঁটা ভাই? এক ফোঁটা করে, প্রতি চোখে এক ফোঁটা করে।
হ্যাঁ এই একটা ওষুধ নিলে অনেক দিন চলে যাবে, আর এক মাসের বেশি চালায়েন না।
ফেলা দিয়েন। আর এই
আচ্ছা, দিন এবং রাতে কয়বার দেওয়া যাবে এটা?
সকালে আর সন্ধ্যায় দুই বেলা দিলেই তো ভালো, আর তো দেওয়া লাগবে না, দুই বেলা দিলেই ভালো।
দুই বেলা। ও আচ্ছা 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 আচ্ছা, ধন্যবাদ সঠিক তথ্য দেওয়ার জন্য।
হ্যাঁ আচ্ছা,
তো সেক্ষেত্রে বাস্তব অভিজ্ঞতা, বাস্তব অভিজ্ঞতা বলতে উনি কিন্তু রেজিস্টার কোনো চিকিৎসক না, হ্যাঁ, জাস্ট আপনাদের সুবিধার্থে এটা উল্লেখ করা হলো।
হ্যাঁ। আর তারপরও আমি যে চিকিৎসাগুলো দেখাচ্ছি বা পরামর্শগুলো বলেছি, আপনারা ডাক্তারের সাথে পরামর্শ করে এই ভিডিওটা দেখায়েন যে আবু ভাই কি ভুল ট্রিটমেন্ট দিছে না সঠিকটা দিছে, তারপরে বলি।
সঠিক দিয়েছে। আচ্ছা, ধন্যবাদ। পরের সেক্টরে যাব।
আচ্ছা, এখন আসবো সবাই সবচেয়ে সিরিয়াস যে বিষয়টা আসে সেটা আপনার হচ্ছে যে কৃমি থেকে শুরু, তারপরে আপনার পিপিআর পাতলা পায়খানা, সে ব্যাপারে আমি বলে দেবো।
জি, কৃমি রোগ। জি, আচ্ছা আচ্ছা
কৃমির ওষুধটা, এটা আপনার কৃমির ওষুধ খাওয়ানোর নিয়ম অনেকজন জানেন না।
আচ্ছা,
তিন মাসের নিচে বাচ্চার বয়স হলে কখনোই কৃমির ট্যাবলেট দেওয়া যাবে না।
তিন মাসের উপরে হতে হবে।
হ্যাঁ, তিন মাসের উপরে যেতে হবে।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, আর তিন মাসের উপরে যাওয়ার থেকে কৃমির ট্যাবলেট শুরু। এই যে ভাই ফ্রেনজেট, আমি এই যে আপনার এই এই জিনিস ফেনজল, হ্যাঁ ফেনজল, এই ফেনজল ভেট, এই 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 এটা আপনি ব্যবহার করার চেষ্টা করেন।
জি, ফেনজল, ফেনজল ভেট।
এটা আমি যেটা করি সেটা আপনাদেরকে দেখাচ্ছি।
আচ্ছা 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 আচ্ছা
অনেক ট্যাবলেট আছে এই কোম্পানি বুঝে আপনারা বিভিন্নটা দিতে পারেন, সেটা ভিন্ন কথা, এটা আমি ব্যবহার করি একটা করে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
আচ্ছা ভাই দেখা দেন।
আবার দেখা দিই।
হুম, কি হ্যাঁ আচ্ছা, এরপরে একটা কথা বলি, আপনার গ্যাসের একটা বিষয় আছে।
ঠিক আছে, ধন্যবাদ। গ্যাস ফর্ম করে।
গ্যাস, যে গ্যাস ফার্ম করে অনেক মারাত্মক আপনার গ্যাসে প্রবলেম করে।
জি জি জি,
প্রথম চেষ্টা করবেন লোসেকটিন সেকলো, যেটা মানুষে খায়, সেটা দিয়ে যদি ভালো না হয়, এই যে এমাভেট এল, এমোভেট এল, হ্যাঁ এটা আপনার এই পাউডারটা, এখানে বিবরণ সব সময় কারণে বলা যাচ্ছে না, এটা বিবরণ সব লেখা আছে, ওষুধের নামটা একটু দেখে নেন।
আচ্ছা আচ্ছা, এমোভেট এল। হ্যাঁ হ্যাঁ, জি, আচ্ছা,
হ্যাঁ
এমোভেট এল। আচ্ছা, বিস্তারিত সকল কিছু দেওয়া আছে এখানে।
হ্যাঁ এই হ্যাঁ এটা আপনার এই বিস্তারিত এখানেই দেওয়া আছে। এটা আপনার গলিয়ে পানিতে দিয়ে দিলে খায় নেবে।
গ্যাস ফর্ম কমে যাবে।
হ্যাঁ, আর যদি না খায় তার বিকল্প ব্যবস্থা এই যে এগুলো আমার কাছে আছে, এখন আপনাদের কাছে আছে কিনা জানি না, সংগ্রহ করতে হবে।
সিরিঞ্জ সংগ্রহ করতে হবে, ছাগল যারা লালন পালন করতে চাচ্ছেন তা সংগ্রহ করতে হবে।
এটা আপনার পঞ্চাশ মিলি, আর এটা আপনার বিষয়ের ব্যবহার অনেক আছে।
আচ্ছা, ধন্যবাদ। আচ্ছা, এটা গ্যাস ফর্ম করলে এই সেক্টরটা চলে গেল।
গ্যাস পাম্প করলে আচ্ছা দিকে গেল।
আচ্ছা, ধন্যবাদ। এর পরবর্তীতে
ভাই আরেকটা কথা বলি, সেটা হচ্ছে যে রুচি নাই, ছাগল খায় না। আবু ভাই ছাগল তো কিচ্ছু খায় না, আজকে খাবেন কাল থেকে ছাগল রুচি আসবে, খাওয়ায় দেখেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ। তাহলে সেক্ষেত্রে কোনটা ব্যবহার করতে হবে?
এই যে
পিজাইম।
পিজাইম, হ্যাঁ জাইমোভেট কোম্পানিটা আপনার এই ওষুধটা আপনি দেখেন, এই ওষুধটা আপনার খাওয়ানোর নিয়মটা আমি বলে দিচ্ছি, ওষুধটা ভালো করে দেখায় দেন।
আচ্ছা, জাইমোভেট। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, নাম দেখাইছি পিজাইম।
হুম হুম আচ্ছা, এই ওষুধটা আপনার হাফ নেবেন, হাফ, এটা খুব সুস্বাদু একটা ওষুধ।
আচ্ছা
এই ওষুধটা হাফ করে এমনিতেই এই এখানে এভাবে ঢাইলে এবার জিভের কাছে ধরলে একাই চাইটে খায় নেবে।
আচ্ছা আচ্ছা
নাইনটি ফাইভ পার্সেন্ট ছাগল এইভাবেই খাবে।
আচ্ছা আচ্ছা,
যদি আপনারটা না খায় বিকল্প যে কোনো বিনিময়ে খাওয়াতে হবে।
পানি দিয়ে খাওয়াতে হবে। আচ্ছা আচ্ছা, তবে সিরিঞ্জ ব্যবহার করা যাবে কিন্তু।
হ্যাঁ, সিরিজ ব্যবহার করতে পারবেন, সুই থাকা যাবে না, যে একটু দেখা দেন, অনেকজন ভুল করে ফেলাতে প্লাস্টিকটা।
আচ্ছা, সূচ বাদে শুধুমাত্র প্লাস্টিক এটা। আচ্ছা, ধন্যবাদ।
এটা হাফ খাওয়াবেন সকালে, হাফ খাওয়াবেন রাত্রি।
আচ্ছা আচ্ছা, দুই বেলা।
হুম হ্যাঁ দুই বেলা, একদিন খাওয়ান, আমার সাথে কথা বলেন যে কি হয়ে গেল।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ। তার পরবর্তীতে ভাই
আচ্ছা, তারপরে চলে যাব সবচেয়ে বড় যেটা সিস্টেমটা সেটা হচ্ছে যে পিপিআর।
আচ্ছা,
পিপিআরে যাই, পিপিআর হলে আপনার ছাগলটা সবচেয়ে দুর্বল করে দিবে, জিভেতে ঘা করে দিবে, জিভে নষ্ট করে দিবে, খাওয়ার রুচি কমে যাবে, জিভেতে ঘা বানায় দিবে।
খাওয়ার রুচি কমে যাবে।
প্রাথমিক যেটা শুরু, আমি প্রথম থেকে স্টেট প্রথম থেকে একদম শেষ পর্যন্ত পিপিআর এর আমি বলে দেব, আমার কথাটা মন দিয়ে শুনবেন।
জি জি জি, অবশ্যই।
পিপিআর হলে এই ওষুধের বিকল্প নাই, এটা আপনার জিভেতে দিতে হবে। এই যে হ্যাঁ, এর থেকে কম দামের ওষুধ বাংলাদেশে আমার জানা নাই আর আছে কিনা, দুই টাকা পাতা।
রিবোসন, আচ্ছা রিবোফ্লাভিন এটা। আচ্ছা আচ্ছা, সবচেয়ে কম দামি।
ভাই
আমরা ভিটামিন বি কমপ্লেক্স সম্পর্কে আলোচনা করছিলাম, রিবোফ্লাভিন। হ্যাঁ,
এটা মুখের ঘা হবে, মানে আপনার পিপিআর এর লক্ষণ বলতে এখান থেকেই শুরু হবে।
আচ্ছা আচ্ছা,
গোবর গোবর মারবে, মুখ খাবে না, মাথা হেলায় থাকবে। বিটু বড়িদের মানে এটা আপনার রিবোবিফেলা রিবোফ্লাভিন, এটা আপনার কাজটা কি, এটা মুখে ঘা করতে দিবে না।
রিবোফ্লাভিন, জি,
এটা আপনার মুখে যখন ঘা হয়ে যাবে গোটা কিন্তু খাইতে পারবে না।
আচ্ছা আচ্ছা
এটা কি করবেন, একবারে দুই পাতা বুটে নেবেন, মানে দুই পাতার দা বিশটা থাকে, বুটে নিয়ে এখানে ডোলা দিবেন কিংবা যে কোনো কিছুতে ডোলা দিবেন, পাউডার হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, জি জি জি, পাউডার করতে হবে। আচ্ছা আচ্ছা
পাউডার এবার হাতে নিয়ে জিভেতে দিয়ে দিবেন।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ও প্রতিদিন তিন বেলায় দিবেন, দুইটা করে।
তিন বেলায়।
হ্যাঁ, মুখে ঘা করতে দিবেন না, ঘা হয়ে গেলে নষ্ট হয়ে যাবে জিভে, আর বেশি সিরিয়াস হয়ে যাবে।
আচ্ছা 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 আচ্ছা, জি জি
তারপরে প্রথম কথা হচ্ছে যে আমার ইয়েটা পাতলা পায়খানাটা দুই ধরনের। একটা স্বাভাবিক এমনিতেই ভুসি খাওয়াচ্ছেন বেশি, ইয়ে হচ্ছে বেশি, সেটা একটা জগৎ।
জি জি, আচ্ছা আচ্ছা,
আর আরেকটা জগৎ হচ্ছে আপনার পিপিআর, সাধারণ জগৎ যেটা আপনি এমনিতেই হচ্ছে, সেটা আপনি খাওয়াবেন।
পিপিআর,
এই যে টিসি ক্যাপসুল, এই ক্যাপসুলটা আপনার হচ্ছে যে হাঁস, হ্যাঁ টেট্রাসাইক্লিন, এটা আপনার হচ্ছে টিসি ক্যাপসুল।
টেট্রাসাইক্লিন, জি,
আর এটা আপনার হচ্ছে যে যে অ্যামোডিলস, অ্যামোডিস, হ্যাঁ এটা আপনার হচ্ছে হ্যাঁ চারশো মানুষের ওষুধ এগুলো।
অ্যামোরিস, অ্যামোরিস চারশো, অ্যামোরিস চারশো, জি জি, পাতলা পায়খানার জন্য।
হুম, জি ডিসপেন্সারির দোকানে এগুলো পাবেন।
আচ্ছা আচ্ছা, টেট্রাসাইক্লিন, এটা ক্যাপসুল না?
হ্যাঁ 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 ক্যাপসুল,
ক্যাপসুল, আচ্ছা, আর এটা হচ্ছে অ্যামোরিস ট্যাবলেট।
হ্যাঁ ট্যাবলেট।
আচ্ছা, ধন্যবাদ।
এই যে হ্যাঁ, এই জিনিসটা আপনারা হচ্ছে যে প্রথম শুরু, এটাতে ছাড়লো না তাহলে বুঝবেন যে আর একটু বেশি সিরিয়াস।
আচ্ছা আচ্ছা,
পর্যায়ক্রমে পরপর বিস্তারিত সম্পূর্ণ বলে দেবো, ভিডিওটা মন দিয়ে দেখেন।
জি জি জি,
এটাতে সারলো না পাতলা পায়খানা, সেই ক্ষেত্রে কি করবেন?
আচ্ছা, পরবর্তীতে
পাতলা পায়খানা এক জিনিস, আমশা এক জিনিস। যখন দেখেছেন আপনার ছাগলে আম যাচ্ছে, পায়খানার সঙ্গে আম যাচ্ছে, তখন এটাতে দিলতে ভুলবেন না।
পায়খানার সঙ্গে
এই যে ডাইরোভেট, হ্যাঁ ডাইরোভেট, এটা হচ্ছে হ্যাঁ হ্যাঁ এটা আপনার হাফ করে এটার সাথে দিয়ে দিয়েন।
ডাইরোভেট, আচ্ছা আচ্ছা, ডাইরোভেট একমি কোম্পানি। আচ্ছা আচ্ছা, এই দুটোর সঙ্গে।
হ্যাঁ হ্যাঁ এই দুটোর সাথে এটা হাফ করে দিয়ে দেন। এটা আমশার কাজ আর এটা পাতলা পায়খানার কাজ।
আচ্ছা আচ্ছা, জি জি জি,
যদি আম যায় তাহলে বুঝবেন আমশা আছে, এই জিনিসটা বুঝতে হবে।
আচ্ছা আচ্ছা, খেয়াল রাখতে হবে।
আচ্ছা, এগুলো তো সারলো না আবু ভাই, সেক্ষেত্রে কি?
জি,
সেক্ষেত্রেও আছে এই যে রেনামাইসিন, হুম রেনামাইসিন,
পরবর্তী ট্রিটমেন্ট আপনাকে রেনামাইসিন ভেট। আচ্ছা আচ্ছা, রেনামাইসিন সুন্দরভাবে দেখে নেন।
হ্যাঁ হ্যাঁ, এর থেকে সুন্দরভাবে সব ভাই আর কেউ কেউ বলবেও না, দেখাও দেবে না।
আচ্ছা বুঝে দেবেন। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আসলে বিষয়টা অনেকজন বলতে পারে আবু ভাই, হ্যাঁ এটা আপনার হচ্ছে যে ট্যাবলেট।
রেনামাইসিন ট্যাবলেট না ক্যাপসুল ভাই? ট্যাবলেট, ট্যাবলেট। আচ্ছা আচ্ছা।
আচ্ছা, রেনামাইসিন, এর সাথে আরেকটা ওষুধ আছে সালফা থ্রি।
সালফা থ্রি ভেট, সালফা থ্রি।
হ্যাঁ সালফা থ্রি, হ্যাঁ সালফা থ্রি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
এই দুইটা ওষুধ, এটার হাফ, এটার হাফ, এটা আপনার পনেরো কেজি ছাগলের মোটামুটি হাফ, মানে তিরিশ কেজির তিরিশ কেজি হলে পুরো পুরো দিতে পারবেন।
জি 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 জি। আচ্ছা আচ্ছা।
আর যদি পনেরো কেজি লাইভ ওয়েট হয় তাহলে হাফ, আর পনেরো কেজি যদি নিচে আসে তাহলে পরিমাণ আর একটু কমায় দিতে হবে।
জি, হাফ করে দিতে হবে। আচ্ছা আচ্ছা, আরও কমাই দিতে হবে।
সকাল সন্ধ্যে দিবেন, সকালে রাত্রি, হ্যাঁ দুইবার।
সন্ধ্যা দুইবার। আচ্ছা আচ্ছা।
এরপরে কি করবেন, এটাতে আল্লাহর রহমতে এটাতে কোনোভাবে পাতলা পায়খানা থাকার কথা না, একদম সারে যাবে আশা করি।
জি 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 ইনশাআল্লাহ। আচ্ছা আচ্ছা
এরপরে কি সারলো না আবু ভাই, এটাতেও সারলো না, তাহলে বুঝবেন আরো সিরিয়াস।
আচ্ছা আচ্ছা। জি, আরও সিরিয়াস।
আচ্ছা, এই যে ইরোটেন, ইরোটিন, এটা আপনার এই জিনিসটা দেখা দেন, এটা ভালো করে দেখেন, এটাতে পাউডার আছে।
ইরোটিন। হ্যাঁ আচ্ছা। জি জি জি
হ্যাঁ, এই পাউডারটা গোলায়
জি।
আপনার সিরিজ দিয়ে দিতে হবে। পাউডারটা স্বাভাবিকভাবে খাবে না, এই পানিটা তিতো পাউডার খাবে না।
আচ্ছা আচ্ছা।
এই পাউডারটা হাফ নেবেন, হ্যাঁ দশ কেজি মানে ওজন লাইভ ওয়েট ছাগলের জন্য হাফ, বিশ কেজির জন্য পুরাটাই দিয়ে দিন।
হাফ ফুল প্যাকেট। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ বিশ কেজি ছাগলের জন্য পুরাটা দিয়ে আর বিশ কেজি লাইভ ওয়েট, আর দশ কেজি লাইভ ওয়েট আছে সেটাতে হাফ দিবেন, ফিফটি পার্সেন্ট করবেন।
ফিফটি পার্সেন্ট করতে হবে। আচ্ছা আচ্ছা
সামান্য পানি নেন, এক সিরিজ যেতে হয়, কারণ এই এই পাউডারটা স্বাভাবিকভাবে খাবে না, জোর করে আপনার খাওয়াতে হবে।
আচ্ছা আচ্ছা, একটু তিতে কোয়ালিটি হয়তো বা।
হ্যাঁ একটু তিতা কোয়ালিটির এটা খাওয়া দিবেন, আশা করি পাতলা পায়খানা থাকার কথা না।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
এরপরে একটা কথা বলে দিই, এটার পরেও কিছু বলা যায়, ইঞ্জেকশন নিয়ে এটা বেশি বলা যাবে না, কারণ আপনারা বাড়াবাড়ি করে ছাগল মারে ফেলা দিবেন, ওগুলো বলা যাবে না।
জি জি জি, অবশ্যই অবশ্যই, সেই সেক্টরে না যায় ভালো।
হ্যাঁ, পাতলা পায়খানা হলে দুটো জিনিসে সবচেয়ে বেশি প্রবলেম দিবি, সেটা হচ্ছে আপনার শরীরে পানি শূন্যতা দূর করে মানে ইয়ে করে দিবি।
আচ্ছা। জি জি জি।
হ্যাঁ, সেটা আপনার পূরণ করানোর জন্যে এই যে ভেট স্যালাইন, পঁচিশ টাকা দাম, ওরাল স্যালাইন ভেট, আচ্ছা ওরাল স্যালাইন এক কথা, এই যে ইংলিশটা দিয়ে দেখা দেন।
বেড স্যালাইন। আচ্ছা আচ্ছা, বেড স্যালাইন, ওরাল স্যালাইন গবাদি প্রাণীর জন্য। আচ্ছা আচ্ছা। জি। আচ্ছা আচ্ছা, বেড স্যালাইন, ওরাল স্যালাইন।
হ্যাঁ হুম, এটা আপনারা ইয়েতে পাবেন, ডিসপেন্সারির দোকানে পাবেন না।
আচ্ছা ঠিক আছে। কত মিলি এটা? কত মিলি?
এটা আপনার মনে হয় সম্ভবত মিলিটা আছে, ধরেন
আচ্ছা,
এসকে কোম্পানি। হ্যাঁ, এই S K F, S K plus F company.
এসকে প্লাস এফ। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এখানে মিলিতে উল্লেখ করা নাই,
মিলিটা উল্লেখ আছে ভাই, এটা এখানে যেখানে হোক আছে, হয়তো বুঝতে পারছি না আমরা, যাক বুঝতে পারছি না।
দেখতে পাচ্ছি না, সমস্যা নেই। পর্যায়ক্রমে আপনারা প্যাকেট দেখে রাখলেন, হলুদ রঙের প্যাকেট।
হ্যাঁ এটা আপনি দেখে নেন এই প্যাকেটের, হ্যাঁ হলুদ রঙের প্যাকেট, এই যে আপনার নামটাও দেখে নেন।
হ্যাঁ, এই যে নামটা দেখলেন।
হ্যাঁ আচ্ছা, তা আর হ্যাঁ ভাই, এটা প্রয়োগ আপনার মনে করেন আড়াই লিটার পানিতে পুরোটা, হুম আড়াই লিটার পানিতে পুরোটা, মানে পাতলা পায়খানা হলে ওর শরীরের একদম অবস্থা খারাপ করে দেবে, সে জায়গায় তো আপনার ঠিক রাখতে হবে।
আচ্ছা, এটা প্রয়োগ বিধি, এটা প্রয়োগ কেমন? পুরোটা? অবশ্যই অবশ্যই।
আর আরেকটা কথা, এটাতে থাকে পত্তা আপনার এটাতে বেশি, এই যে আপনার এটা আপনি দেখা দেন এলবো এলবো ভি লাইট, হ্যাঁ এলবো ভি লাইট, এই যে
আচ্ছা। জি জি। হ্যাঁ, এলবি লাইট, এলবি লাইট, আচ্ছা একটু ঝাপসা আসে তো অন্ধকারের কারণে, এলবি লাইট দেখতে পাচ্ছেন, ভিটামিন সমৃদ্ধ।
এল হ্যাঁ এলবি লাইট, এলবি লাইট, হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ আচ্ছা, সেলাইন
হ্যাঁ এটা সেলাইন। এটা আপনার হচ্ছে যে পাঁচ মিলিতে ইয়া পাঁচ পাঁচ লিটার পানিতে আপনার এক মিলি, চা চামচের এক চামচ, খুবই পত্তার মানে হ্যাঁ একশো ষোলো টাকা দাম মাত্র।
এক চামচ, খুবই পড়তো নাকি? আচ্ছা, গোটা প্যাকেট
গোটা প্যাকেট এক কেজি আছে, এক কেজি আছে।
এক কেজি প্যাকেট একশো ষোলো টাকা দাম।
যারা বেশি বেশি ছাগল যাদের, তাদের জন্য এটা, যেমন আমার বেশি ছাগল আমার এটা লাগে।
জি জি, আচ্ছা আচ্ছা, শরীরে পানি শূন্যতা পূরণের জন্য এটা বেশ কাজ করে।
হ্যাঁ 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 ওটা বেশি কাজ করে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
এটা আপনার পাঁচ কেজি পানির জন্যে চা চামচের এক চামচ।
আচ্ছা আচ্ছা, শেষ পর্যায়ে কি আছে?
আরেকটা কথা, হ্যাঁ শেষ পর্যায়ে বলে দিই, পাতলা পায়খানা হলে আরেকটা সমস্যা দিবি, সেটা হচ্ছে যে আপনার শরীরের ঘাটতি দুর্বল করে দিবে ওর।
জি,
এই যে এই জিনিসটা একটু দেখা দেন।
এজে ভেট, এ জেড ভেট।
হ্যাঁ এজিভেট, এটা আপনার, হ্যাঁ এজেড ভেট, এটা আপনার দিবেন হচ্ছে যে দেড় মুখী করে, এই এই কাপের দেড় কাপ করে, দেড় কাপ করে।
আচ্ছা আচ্ছা, দেড় কাপ। আচ্ছা, ছাগলের লাইভ ওয়েট অনুযায়ী।
হ্যাঁ এটা আপনার লাইভ ওয়েট আপনার দশ কেজি এরকম আর কি, এরকম হলে হবে দেড় কেজি করে, তার বেশি হলে দুই দুই কাপ, দুই দুই চামচ করে, হ্যাঁ দুই কাপ করে আপনি দিয়ে দেবেন।
আচ্ছা আচ্ছা, আর তার বেশি হলে দুই চামচ, মানে দুই কাপ। আচ্ছা আচ্ছা, ভিটামিন না, ভিটামিন সমৃদ্ধ।
হ্যাঁ এটা ভিটামিন, এটা আপনার ওই যে ছাগলের যে দুর্বল করে দিবে যে ভাই সে।
আচ্ছা আচ্ছা,
আর এটাতে আরেকটা কাজ কি, সেটা আপনার পিপিআর এর আপনার অ্যান্টি
মানে অ্যান্টিভেনম হিসেবে কাজ করবে নাকি?
অ্যান্টিভেনাসের কাজ করে। হ্যাঁ এই জিনিসটা মানে কঠিন একটা, মানে তার পুনরায় আবার অ্যাটাক করতে মানে পারবে না, যা আছে তাই পুনরায় আর বেশি যেতে দিবে না, একটা জটিল একটা ওষুধ এটা।
আচ্ছা আচ্ছা, পারবে না। ও আচ্ছা আচ্ছা, তো চিকিৎসা সম্পর্কে মোটামুটি ভালো আলোচনা হয়ে গেল, একবারে শুরু থেকে শেষ পর্যন্ত সব কিছুই দেখানো হলো।
হ্যাঁ ইঞ্জেকশন নিয়ে কিছু কথা বলতে চাচ্ছিলাম না, কিন্তু দেখলাম যে বেশি বাড়াবাড়ি করা যাবে না, কারণ আপনারা আপনারা পরিবেশ নষ্ট করে ফেলা দিতে পারেন, কারণ ইঞ্জেকশন করে ছাগলের ক্ষয়ক্ষতি করলে সমস্যা, এই জন্য বললাম না
আচ্ছা, ও হ্যাঁ, ও ওই সেক্টরটা বাদ থাক মনে করি। জি জি জি, আচ্ছা আচ্ছা, তো সে এর বাদেও যে বিস্তারিত আলোচনা হলো, এর বাদেও যারা বিস্তারিত জানতে চান, ওই যে ভাই বলছে না ফ্রি টাইম আমার যে সময়টা, সেটা আমি ফোন দিলে ইনশাল্লাহ সরাসরি কথাবার্তা হয়ে যাবে। তাও ভাই মোটামুটি আজকে চিকিৎসা সম্পর্কে অনেক বিস্তারিত আলোচনা হলো, তো আপনি আপনার বক্তব্য দিয়ে ইনশাল্লাহ শেষ করবেন
ভাই। জি জি কথা তেমন আর দীর্ঘায়িত না করি, আজকের মতন এটুকাতেই বিদায় নিতে চাচ্ছি। আর আমার জন্য দোয়া করেন, আমার কোনো ভুল ঘাটি হলে আপনার ছোট ভাই হিসেবে ক্ষমার দৃষ্টিকে দেখবেন, আর সামনে প্রতিবেদনটা আবারও দেখার চেষ্টা করেন।
ইনশাল্লাহ,
জি অনুরোধ রইল।
অনুরোধ রইল নাকি? আচ্ছা তো ঠিক আছে ভাই, ইনশাল্লাহ আজকের মতো বিদায় নিচ্ছি।
জি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।